হ্যালো ভিউয়ার্স, তো আমরা চলে এসেছি হাতিবান্ধা গ্রামে। তো এইখানে একটা বাড়িতে চলে আসলাম। তো এই বাড়িতে দেখো, এইখানে চারটা রুম করছে এবং চারটি রুমের সাথে ফ্রন্ট সাইডে বারান্দাও আছে, তো পিছন সাইডেও বারান্দা আছে। তো তোমাদেরকে এই ঘরটার পুরো সাইজ আপনাদেরকে দেখাবো এবং এই ঘরটির পুরো তথ্য তোমাদেরকে দিব এ টু জেড। খরচের হিসাবটিও কিন্তু লাস্টের দিকে বলে দেব কতটুকু খরচ হয়েছে এবং তোমাদেরকে এই চারটি রুমের চারো সাইড সুন্দর করে দেখাবো এবং রুমের ভিতরের যে অংশটুকু আছে তো তোমাদেরকে দেখাবো। তো আসো আমরা দেখে নেই এই চারটি রুমের যে কাজগুলো করেছে, কিভাবে করেছে এবং মিস্ত্রি ভাই কত সুন্দরভাবে কাজগুলো করেছে তোমাদেরকে দেখাবো। তো এটা হলো এই বাড়িটির ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইড থেকে তোমাদেরকে দেখাইতাছি, এটা বারান্দা। তো বারান্দা দেখেন কত সুন্দর একটি বারান্দা, খোলামেলা একটা জায়গা। এখানে কিন্তু বারান্দাটা অনেক সুন্দর এবং খোলামেলা জায়গা আছে। এটা হলো আপনার বারান্দা। তো বারান্দা থেকেই এই পাশে একটি রুম আছে, তো রুমটাকে দেখাইতেছি। এটা হলো রুম, এটা হলো পিছনের সাইড কিন্তু। তো এটা দেখছেন, এটা হলো আপনার এই ঘরের পিছনের সাইডের একটি ওয়াল। তো এইখানে কিন্তু তিন পাটের জানালা দুইটি দিয়েছে এবং উপরে কিন্তু ভেন্টিলেশন দিয়েছে। তো এই সাইডে দেখেন, এটা সাইডে এটা সাইডে আপনার পাঁচ পাটের এই জানালাটি দিয়েছে এবং উপরে পাঁচ পাটের সেম ভেন্টিলেশন দিয়েছে। তো ফ্রন্ট সাইডটি আপনাদেরকে দেখাইতাছি। ফ্রন্ট সাইড দেখেন, ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা এবং উপরে কিন্তু ভেন্টিলেশন দিয়েছে। তো এখানে দেখেন, এটা হলো মেন দরজা। মেন দরজার উপরে কিন্তু একটি ভেন্টিলেশন দিয়েছে। তো এটা হলো পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে দেখেন একটি দরজা দিয়েছে, এখানে পার্টিশন দরজা ছোট করে দরজাটা দিয়েছে। তো সরাসরি কিন্তু আমরা এই মিডিলের একটি রুমে চলে আসলাম। তো এইখানে দেখেন, এটা হলো পার্টিশন ওয়াল এবং পিছনের সাইড, পিছনের সাইডে একটি তিন পাটের জানালা দিয়েছে এবং একটি তিন পাটের ভেন্টিলেশনও দেওয়া আছে। তো এইখানে দেখেন একটি দরজা এবং উপরে আপনার দরজার উপরে কিন্তু একটি ভেন্টিলেশন দিয়েছে। তো এখানে সিঙ্গেল ভেন্টিলেশনগুলো। তো এটা হলো পার্টিশন ওয়াল, ওই রুম থেকেও দেখাইলাম তোমাকে যে এটা হলো পার্টিশন ওয়াল, একটি দরজা। তো ফ্রন্ট সাইডে দেখেন, ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। তো এইখানে তিন পাটের জানালা একটি এবং একটি তিন পাটের এইখানে ভেন্টিলেশনও দেওয়া আছে। তো ফ্রন্ট সাইডে কিন্তু একটি দরজাও দেওয়া হয়েছে, দরজাটি একটু বড় আছে এবং উপরে কিন্তু একটি ভেন্টিলেশনও দেওয়া আছে সুন্দরভাবে। এখানে এইভাবেই কাজটি করেছে। তো আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি, এখানে দুইটি রুম পুরো কমপ্লিট হয়ে গেল। তো আরও একটি রুম দেখাইতাছি। তো এখানে দেখেন এই রুমটি, এই রুমটির এটাও একটি বাইরের সাইড। এই পাশে আছে আপনার একটি তিন পাটের জানালা এবং উপরে আছে আপনার একটি তিন পাটের ভেন্টিলেশন। তো একটি বাহির সাইডে আপনার দরজাও দেওয়া হয়েছে। এখানে দেখেন এই দরজাটি, এই দরজা কিন্তু একটি বড় সড়ো করে দেওয়া হয়েছে এই দরজাটি এবং উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান এই ধরনের একটি কাজ করতে পারবেন এবং একটি ফ্যামিলি থাকার জন্য সুন্দর একটি বাড়ি। তো এটাও আপনার একটি আপনার বাহিরের ওয়াল, তথাপিও এই পাশে কিন্তু একটি ছোট স্টোর রুম একটি দেওয়া আছে। তো তোমাদেরকে স্টোর রুমটাও দেখাবো। এটা হলো ওয়াল, একটি ছোট্ট দরজা দেওয়া হয়েছে এখানে, পার্টিশন দরজা। তো আপনাদেরকে দেখাইতাছি এই স্টোর রুমটি। তো আসো দেখাইয়ে দেই। এটা হলো স্টোর রুম, ছোট্ট একটি রুম। এইখানে এই রুমটি আছে আপনার সাত ফিট বাই সাত ফিট একটি ছোট্ট একটি স্টোর রুম। তো একটি ভেন্টিলেশনের মতন একটি জানালা দেওয়া হয়েছে, দেখো। তো তোমাদেরকে আরও একটি রুম দেখাইতাছি, আসো। এটা হলো কিন্তু ফ্রন্ট সাইডের যে রুমটি আছে এই রুমটি, এটা হলো ফ্রন্ট সাইডের একটি রুম। এই পাশে কিন্তু পাঁচ পাটের একটি জানালা দেওয়া হয়েছে এবং এই পাঁচ পাটের উপরে কিন্তু পাঁচ পাটেরই একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। অনেক সুন্দর লাগে, এটা ফ্রন্ট সাইডের একটি দৃশ্য, ভালো লাগবে তোমাদেরকে। তোমাদের যদি তোমরা দেখো বা এইভাবে যদি তোমরা কাজ করো অবশ্যই সুন্দর এবং ভালো লাগবে। একটি ফ্যামিলি থাকার জন্য কিন্তু সুন্দর একটি বাড়ি। তো এটা দেখো, এটাও একটি বাইরের সাইডের একটি ওয়াল। তো এই পাশে আছে আপনার তিন পাটের একটি জানালা এবং উপরে একটি ভেন্টিলেশন আছে। তো এইখানে দেখো, এইখানে একটি দরজা দেওয়া হয়েছে, উপরে একটি ভেন্টিলেশন। তো এটা হলো পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে আপনার একটি করে দরজা দেওয়া হয়েছে। এখানে এই রুম থেকে ওই রুমে যাওয়ার জন্য কিন্তু একটি করে দরজা দেওয়া হয়েছে। তো এটা হলো ফ্রন্ট সাইড। তো দেখো এটাও একটি বারান্দার সাইডের ফ্রন্ট সাইড এই পাশে একটি তিন পাটের জানালা আছে এবং একটি তিন পাটের ভেন্টিলেশন আছে, একটি দরজা, মেন দরজা। এই দরজাগুলো কিন্তু অনেক বড় এবং উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো সরাসরি তোমাদেরকে সুন্দর করে এই বাড়িটির পুরো তথ্য দেখাইলাম। তো আসো আরও একটি বারান্দা আছে, বাইরের সাইডের বারান্দাটি তোমাদেরকে দেখাইতাছি। তো এই পাশে দেখো পিছন সাইডেও কিন্তু একটি বারান্দা আছে। তো এটা হলো এই বারান্দাটি, এই বারান্দা দেখো, এটা কিন্তু পিছনের সাইডের পিছনের সাইডের যে বারান্দাটা, এই বারান্দাটা দেখো কত সুন্দর। তো এই বাড়িটি এইভাবে যদি তোমরা কাজ করো অবশ্যই সুন্দর এবং ভালো হবে। এবং এইভাবে যদি তুমি একটি কাজ করো অবশ্যই তোমার থাকার জন্য সুন্দর একটি বাড়ি হবে। দেখো এই বারান্দার সাথেও কিন্তু একটি স্টোর রুম দেওয়া হয়েছে ছোট্ট করে। তো আসো তোমাদেরকে দেখাইতাছি এই ছোট্ট স্টোর রুমটি। এই রুমটিও কিন্তু আছে সাত ফিট বাই সাত ফিট। এইখানে একটি স্টোর রুম, একটি জানালা দেওয়া হয়েছে। দেখো এই জানালাটি এক পাটের জানালা দেওয়া হয়েছে, সুন্দর হয়। এই বাড়িটির দেখো এখানে চারটি রুম আছে এবং এই চারটি রুমের সাথে সাথে এইখানে দুইটি ছোট্ট ছোট্ট দুইটি স্টোর রুম আছে কোনো কিছু রাখার জন্য। অনেকেই আছে চাউল ডাল হাবজাব রাখার জন্য ছোট্ট একটি রুমের প্রয়োজন হয়। এবং যদি হিন্দু ভাই হয় তো এইখানে কিন্তু একটি গির্জা বা একটু মূর্তি এখানে রাখার জন্য সুন্দর একটি স্টোর রুম। এবং যদি আমাদের মুসলমান লোক হয় ওই ক্ষেত্রে আপনার নমাজ পড়ার জন্য এখানে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার জন্য ছোট্ট একটি এখানে রুম বানানো হয়েছে। তো যে যে কাস্টের মানুষ সেই অনুযায়ী এই ছোট্ট একটি রুম বানাইলে সুবিধা হয়, তার কারণ নমাজ বা গির্জা করার জন্য সুন্দর একটি রুম। তো তোমাদেরকে দেখাইতেছি এই বাড়িটির চারো সাইড। তো আসো দেখে নিই এই বাহির সাইড থেকে আমি তোমাদেরকে দেখাইতেছি। দেখো এটা, এই দৃশ্যটা দেখো কত সুন্দর। এই পাশেও কিন্তু বারান্দা আছে এবং ছোট্ট দুইটি স্টোর রুম আছে। তো আসো এই পাশে তোমাদেরকে দেখাইতেছি কিভাবে এই কাজটি করা হয়েছে। তো পুরো তথ্য তোমাদেরকে দিব এবং এই বাড়িটির এ টু জেড কিন্তু খরচের হিসাবটিও লাস্টের দিকে বলে দেবো। তো এটা দেখো আমরা বলে থাকি কিন্তু এটা চান্দার সাইট, অনেকেই অনেক ধরনের ভাষা আছে এবং অনেক ধরনেরই এটা নাম আছে। তো আমরা চান্দার সাইট বলে থাকি, তো আমি চান্দার সাইটই বললাম। তো এটা হলো চান্দার সাইট। দেখো এইখানে পাঁচ পাটের একটি জানালা এবং উপরে ভেন্টিলেশন দেওয়া হয়েছে সুন্দরভাবে। আর এইখানে দেখো ফ্রন্ট সাইডে বারান্দা আছে, এটা হলো বারান্দা।
অনেক সুন্দর এই বাড়িটি, কত সুন্দরভাবে কাজগুলো করেছে। তো এইভাবে যদি তোমরা কাজগুলো করো অনেক ভালো হবে এবং তোমার থাকার জন্য সুন্দর একটি জায়গা হবে। এবং এই ফ্যামিলির যদি তোমার মানুষ দুইটা বেশিও থাকে তথাপিও কোনো প্রবলেম হবে না। এখানে চারটি রুম আছে এবং ফ্রন্ট সাইডে বারান্দা আছে, পিছন সাইডে বারান্দা আছে এবং ওই পাশে দুইটি স্টোর রুম আছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা জেনে নেই। এই চারটি রুম, ফ্রন্ট সাইডে একটি বারান্দা, পিছন সাইডে একটি বারান্দা এবং ছোট দুইটি স্টোর রুম সহ এই পুরো কাজটি কমপ্লিট করতে মোট খরচ হবে সাত লক্ষ টাকা। এবং ডিটেলসে যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি এ টু জেড খরচের হিসাব সহ তোমাদেরকে বলে দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।